হাজারো তোমর ছোট ছোট টুকরো করে ওই বাচ্চার মুখে দেয় আর বলে সন্তানের আরে হাজারো তোমরের বিরুদ্ধে তোমরা কোনো অভিযোগ কইর না অমরকে মাফ করে দাও রুটি মুখী দেয় আর বলে অমরকে মাফ করে দাও অমরকে মাফ করে দাও অমরের বিরুদ্ধে অভিযোগ করো না হাজারো তোমর খুব বা জনগণ একজন বলতেছে আপনার ক্ষুদ্র শোনা যাবে না বললেন নিমা কেন বলে আপনার জামার ঝুল বড় আমাদের জামাল ঝুল ছোট রাষ্ট্রপ্রধানের জামাল আমরা জনগণ আমাদের জামার ঝুল ছোট এমন রাষ্ট্রপ্রধানের কথা শুনব না কারণ আপনার গায়ে নতুন কাপড় আমাদের গায়ে নতুন কাপুর তিনি বললেন এই জবাবটা আমি দেব না এই কথার জবাব দিবে আমার ছেলে আবদুল্লেটা আবদুল্লা তুমি একটু জবাব দাও রে বেটা জবাব দাও জবাব দাও আবদুল্লা উঠে দাঁড়াইলো দাঁড়ায় বলতেছে মসজিদুল্লবির মুসল্লিরাম মানুষ হয় চাই করে দেন আমি বাইতুল মাল থেকে প্রত্যেকটা মানুষের জন্য একটা করে পাঞ্জাবি একটা করে কাপড় দেওয়া হয়েছিল নতুন কাপড় একটা করে নতুন কাপড় দেওয়া হয়েছিল আমার আব্বার জন্য একটা কাপুর আমার জন্য একটা কাপুর আমার আব্বা একটু লম্বা একটা কাপুর তার পুরো শরীর থাকে না তাই আমার কাপুরটা আমার আব্বাকে হাতিয়ে দিয়েছি আমার আব্বা ওই দুইটা কাপুর সেলাই করে তার জামাটা একটু লম্বা হয়েছে আমার আব্বা ব্যক্তিগতভাবে বাইতুল মাল থেকে একটা কাপড় বেশি লাগাইছে না না আমার কাপুরটা আমার আব্বাকে আমি দিয়েছি এবার ওই লোকটির দ্বারায় বলতে জামিরুল আমিরুল আমি ভুল করে ফেলেছি ভুল করে আমি আপনাকে লোকমা দিয়েছি ক্ষমা ায় আমাকে ক্ষমা করে দেন নামাজের শিক্ষা তুমি নামাজে সবাই সমান বাস্তবে কথা বলেন না কেন ও বন্ধুগণ কেমন হওয়া দরকার কেমন হওয়া দরকার হযরতমরদি আল্লাহ তাআলা গভীর রাত্রিতে তিনি দিয়ে দিন অফিস আদালতের কাজ করতেন রাত আসলে ডিউটি হতো তিনি মানুষের খবর নিতেন জনগণের খোঁজ খবর নিতেন কোন মানুষটি কেমন আছে কোন অবস্থায় আছে একটু দেখিত একটু তদন্ত করত জনগণের খোঁজ খবর নিত আপনাকে বলি আপনি বন্ধু আপনার প্রতিবেশী খবর একটা দিন কি আপনি দেখেছেন নাকি আপনার প্রতিবেশী না খেয়ে ঘুমায় নাকি খেয়ে দে ঘুমায় ঘুমায় না না খেয়ে ঘুমায় আপনি সমাজপতি আপনি কি কখনো খবর নিছেন খবর নেননি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা খুব প্রতিদিন প্রতিদিনের প্রতিদিন রাত আসলে তিনি বের হয়েতেন সেই দিন বেরো হয়েছে গভীর রাত মদিনার শহর একটা পল্লীর ভিতরে ঢুকলেন পল্লীর ঢুকতেই বাচ্চাদের কান্নার আওয়াজ আসে কান্নার আওয়াজ ছোট্ট ছোট্ট বাচ্চারা কান্না করতেছেন এটা হাজরত কানে যখন আসছেন আসার পরে তিনি লক্ষ্য করেন কোন দিক থেকে কান্নার আওয়াজ আসে দেখা যায় এই তিনি হাঁটলেন ধীরে ধীরে হাঁটতে হাঁটতে একদম ঘরের নিকটে গিয়ে দাঁড়ালেন দাঁড়ানোর পরে দেখা যায় ছোট্ট বাচ্চারা কান্না করতেছে বলতেছে মা আর ক্ষুদার যন্ত্র সহ্য করতে পারতেছে না ও তাড়াতাড়ি খাবার দাও মা বলতেছে বাবারা একটু অপেক্ষা করো রান্না হয়ে গেলি তোমাদের খাবারের ব্যবস্থা করব মহিলা দ্বীপ পাতিলের ভিতরে খাবার দিয়ে রান্না করে আগুন জলে হাজর তোমার বেশ কিছুক্ষণ খেয়াল করলে লক্ষ্য করলেন লক্ষ্য করার পর হাজর তোমর রাদি আল্লাহ তালানকু গভীর রাত এবার তিনি মহিলার সামনে গিয়ে দাঁড়ায় সালাম দিলেন উল্টো দিক হয়ে মহিলাটি সালামের জবাব দিল বটে তুমি মহিলাটি বলতেছে এত বড় সাহস তুমি একজন পুরুষ মানুষ এই গভীর রাত্রিতে আমার কাছে আসলে তোমার সাহস কত বড় তুমি কি জানো না এটা হলো হজরত জামানা এই জামানায় কোনো পুরুষ কোনো নারীর কাছে বিনা অনুমতিতে যেতে পারবে না পারমিশন ছাড়া কোনো নারীর কাছে যাওয়া অসম্ভব তুমি আমার কাছে এসেছো তোমার সাহস কত বড় ওমরের জামানা চলতেছে হজরত ওমর বলতেছে মা আমার বিষয়টা আপনি ওমরকে বলবেন না আমি আপনার কাছে ক্ষমা চাই মা আমি এসেছি এই ছোট্ট বাচ্চারা কান্না করতে খোদার যন্ত্রণায় বুঝি কান্না করে এই কান্নাটা শুনে আমি সহ্য করতে আগন্ত অভিশপ্ত অমরের কাছে আমি কেন যাব ওমরই তো আমার কাছে আসবে অমর আমার কাছে আসবে আমি কেন ওমরের কাছে যাব কেমতের ময়দান আমি অমরের বিরুদ্ধে আমার অভিযোগ থাকবে রবের কাছে বলতে দেরি হজরত অমরের পা থরথর করে কাঁদতেছে আর বলতেছে মা আপনি অমরের বিরুদ্ধে অভিযোগ দিয়ে না দেখি একটা ব্যবস্থা করা যায় কিনা হজরত অমর দৌড় দিয়েছে গভীর রাত মদিনার শহর ছিল পল্লীর ভিতরে গিয়েছিল ওখান থেকে দৌড়ায় দৌড়ায় গভীর রাজনীতিতে চলে আসলেন বাইতুল মালের খাদেম ছিলেন আসলাম আসলামকে ডেকে বলছেন আসলাম রে তাড়াতাড়ি বাইতুল মালের দরজা খুলে দে এক বস্তা ময়দা আমার কাজে তুলে দে আর দেরি করিস না চিনি তুলে দে চিনি আর ময়দা তাড়াতাড়ি তুলে দে আসলাম বলে হুজুর আমি তো আপনার খাদে মাসি বলে খাদে মাসু থাক আমার বোঝাটা আমাকে বহন করতে রে আসলাম ইয়া মাস্টার বই দার শিনি দৌড়ায় চলে গেল রইব গিয়া বাড়িতে মহিলাকে বলতেছেন মাম তাড়াতাড়ি করে আপনি রুটি বানায়ে দান রুটি বানায়ে দিল হজরতের অমরের কাছে মা আপনি রুটি বানান আপনার সন্তানদেরকে আমি রুটি খাওয়ানোর ব্যবস্থা করতেছি একজন তোমরা দিয়া আল্লাহ তালাল গুরু সামনে রুটি বানায় দাও হচ্ছে এবার রুটির ছোট্ট ছোট্ট টুকরো করে হাজরত তোমর ছোট ছোট টুকরো করে ওই বাচ্চার মুখে দেয় আর বলে সন্তানের আরে হাজরত তোমরের বিরুদ্ধে তোমরা কোনো অভিযোগ কইরো না ওমর কি মাফ করে দাও রুটি মুখে দেয় আর বলে ওমর কি মাফ করে দাও ওমর কি মাফ করে দাও ওমরের বিরুদ্ধে অভিযোগ করো না ওমর কাঁদে ছোট্ট বাচ্চাদেরকে খাওয়ায় মনের অজন্তি মুখের ভাষাটি একটু বড় হয়ে গেছে মহিলার কানে চলে গেছে হযরত ওমরের কথা রুটি বানানো বাদ দিয়া আল্লাহর বান্দি হজরত ওমরের পাশে এসে দাঁড়াইছেন দেখেন যজরু তোমার রুটি খাওয়ায় আর বলে ওমর কি মাফ করে দাও মহিলাটি বলতেছে আগন্তুক তুমি কে একটু দাঁড়াও তো দেখি তুমি ওমরের নাম বলে ওমরের ওকালতি করো ব্যাপার কি কারণ কি কি জন্য তুমি এমন ওকালতি করো একটু দাঁড়াও আগুনটা একটু হজরত ওমরের মুখের সামনে তুলে দেই দেখে আমি যার বিরুদ্ধেই অভিযোগ দিয়েছিলাম যার বিরুদ্ধে আমি কত কথা বলেছি সেই হজরত ওমর দাঁড়ায় কান্না করতে ছোট্ট বাচ্চার মতো আমি চিনতে পারি নাই বুঝতে পারি নাই করি দেন ওর বলে মা আপনি আমার কাছে কেন মাফ চাইবেন মাফ তো চাইব আমি আমি তো ভুল করেছি আমি আপনার খোঁজ নেইলেই নেই আমার দেশে আমার সমাজের ওই দেশটা শান্তিতে ভরপুর হয়ে যাবে প্রভু তুমি বলে ছড়া সুল দেবে না বলো নিতে বলনি দেবে লাগাম জাতারি খালেদ বিজয় সম প্রভু তুমি বলেছু দেবে না আল্লাহ উমরের মতন একটা শাসক বাংলার জমিনে দিক জোরে করে এটা আমি আর একবার তো শাসক যদি সমাজের ভিতর তৈরি হয় ওই সমাজটা হবে স্বর্ণের সমাজ স্বর্ণের দেশে পরিণত হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা এই হাজরত অমর রাদি আল্লাহ তালু তিনি একটু চিন্তা ফিকির করলেন যখন তিনি খলিফা ছিলেন না খলিফা হন নাই হাজরত আবু বকর সিদ্দিক রদি আল্লাহ তালু তিনি হলেন খলিফা খলিফার শপথ গ্রহণ করলেন শপথ গ্রহণ করলেন হজরত আবু বকর খুবই ইন্টারেস্টিং বিষয় আপনারা বিরক্ত হচ্ছেন বুঝতে পারছি আপনারা এটা মনে করেন না আপনাদের উপস্থিতি দেখে আমার তো মন খারাপ না তার কারণ কি জানেন গোটা বাংলাদেশের আল্লাফাগ আমাকে সফর করান বহির্বিশ্ব আমি সফর করেছি যতটুকু আমি জানি সব মানুষ হেদায়েত প্রাপ্ত হন না সব ব্যক্তি হেদায়তের আশ্রয় নিতে পারে না সব ব্যক্তি আল্লাহ রহমত নিতে পারে না রহমত সেই ব্যক্তি নিতে পারে যার নজর যার উপরে মহান রবের নজর দিনের ভিতর বার পড়েছে আবু বকর সিদ্দিক রাহতাল খেলাফত গ্রহণ করার পূর্বে রসুল্লাহর জামানায় রসুল যখন জীবিত ছিল তখন একটা অন্ত মহিলার খেদম করতেন হাজত আবু অকর সিদ্দিক রদি আল্লাহ খেদমত করতেন খেদমতটা কি ওই অন্ধ মহিলার পোশাক পরিচ্ছেদ ধৌত করা এবং তার জন্য খাবার প্রস্তুত করা এটা হজরত আবু বকরের দায়িত্ব ছিল একটা অন্ধ মহিলার আচ্ছা আমরা কি এরকম খেদমত কখনো করি করি না তারা জান্নাতি হবে না তো আমরা হব আমাকে মতন সলি মধ্যে আমাদের কোন কোন আমল আছে বলেন একটা আমল যে আমলের কারণে আল্লাহর কাছে জান্নাতি হবো একটা আমল দেখান যে আমলের কারণে আল্লাহ জান্নাতি বলবে খলিফা হাজরত আবু বকর যখন হলেন ওমর তখন চিন্তা করলেন যে যেই অন্ধ মহিলার দায়িত্ব আবু বকর নিয়েছিল এখন ওই দায়িত্বটা আমার নেওয়া দরকার কারণ হাজরত আবু বকর এখন খলিফা তিনি তো অন্ধ মহিলার খেদমত করতে পারবে না তিনি একজন রাষ্ট্র নিয়ে ব্যস্ত জনগণ নিয়ে ব্যস্ত এখানে আসার তো সময়ই নাই আপনালোকর সিদ্দিক রদি আল্লাহ খেলাফত গ্রহণের পরের সকালবেলা হাজরত অমরাদি আল্লাহ তালাল হু চলে গেছেন খেদমৎ করার নিয়তে ওই অন্ত মহিলার বাড়িতে একটু বলবেন না আহ দায়িত্বশীলদা এভাবেই দায়িত্ব নেয় দায়িত্বশীল দা এভাবেই দায়িত্ব নেয় হাজরত অমরাদী আল্লাহত আলাল হু মহিলার বাড়িতে গেলেন দরজায় টক টক করলেন ভিতর থেকে অন্ধ মহিলা বলল কে অমর বলতেছে আমি ও মনে নু কেন এসেছ হাজরত অমর বলতেছেন মা আপনার কাপড় ধৌত করে দিতে আপনার রান্না বাড়ি করে দিতে কেন এসেছো আবহাওয়া কর সিদ্দিক রদি আল্লাহ তার আনহু তিনি তো খলিফা হয়েছে তিনি তো আপনার খেদমত করতে পারবে না তাই আমি সকালবেলায় এসেছি আপনার খেদমত করার জন্য আহ আবহাওয়া করে খলিফা হয়েছে এই যে শুনেছি কিন্তু গভীর রাত্রিতে সুবি সাতিকের একটু আগে কে যেন আসলো আসার পরে আমার ঘরের দরজায় নক করল আমি জিজ্ঞেস করেছি তুমি কে এতদিন তো জবাব দিয়েছে পরিচয় দিয়েছে আজকে কোনো পরিচয় দেয়নি বলেছে আমি একজন গলাম আপনার করে রবের অর্জন করতে চাই আমাকে মাহরুম করবেন না আমি কোনো মতো দরজা খুলে দিলাম রক্তি ভিতরে ঢুকলো ঢোকার পরে আমার কিছু ময়লা আবর্জনা পোশাক পরিচ্ছেদ ছিল সেগুলো বের করে নিয়ে গেল ধৌত করেছে এমনকি আমার জন্য কিছু খাবার প্রস্তুত করে দিয়ে চলে গেছে তুমি কেন জন্য বলে আমার সব হয়ে গেছে এখন আর দরকার নাই ভাই তিনি চিন্তা করলেন তাহলে আগামীকাল আবার আসবো পরের দিন সকাল রাদিয়াল্লাহু তোমার এসেছেন মহিলাটি ঠিক অনুরূপ জবাব দিয়ে দিলেন অমর রে আমার সব কাজ কর্ম হয়ে গেছে তুমি চলে যাও আল্লাহ অমর হতঘু বললেন ঠিক আছে কোন লোকটা এই মদিনার ভিতরে আছে যে এই মানুষটি হাজরাত আবু করেন পরিবর্তনের কাজ করতে পারে আমার তো দেখা দরকার লোকটাকে হাজরত হতালান সন্ধারার থেকেই অন্ধমখিলার ঘরের পাশে একটু আড়ালে লুকিয়ে রইলেন কে আসে সেব শুভেচা দেখে একটু আঁকে দেখা গেল একটা নক আসলো চাদরা আবৃতি করে দরজায় টকটক করা মাত্র দরজা খুলে দিল ভিতরে ঢুকলুক কিছু পোশাক পরিচ্ছেদ ছিল সেগুলো ধৌত করল এরপরে খাবার তৈরি করে দি।

কাজ বন্দিটার ভিতর আর কেউ করতে পারে না আমিরুলবের আমি দুই দিন এসে ফিরত গেছি অন্ধ মহিলার ক্ষেত মত করার জন্য এসেছিলাম কিন্তু পারিনাই নাই। মাঝে আমার গোপন আ বল কেউ কে বলো না কাউকে বলো না আমার রব যদি কোনো আমল কবুল না করে আজকের এই আমলের ওসিলে আল্লাহ কয়ে তো জান্নাত দিবে মুসলমান আমরা কি আমল করলাম কোন আমল রবের সামনে ধরব এ বন্ধুরা আমল করে যেদিন ইন্তেকাল করবি তার সন্তানদের কেটে কি বলবে এটা আমি জনগণ আমাকে ধরে খেলাপথের দায়িত্ব দিয়েছিল আমার ব্যবসা ছিল ব্যবসা লোকে করতে দেয় নাই বাইতুল মাল থেকে সামান্য একটা বেতন আমার জন্য নির্ধারণ করে দেওয়া হয়েছিল আমি আসলে অযোগ্য জনগণের টাকা দিয়ে আমি নিজেও চলেছি তোমাদেরকে চালাইছি এ বেটা আব্দুর রহমান আমি যখন দুনিয়া থেকে বিদায় হব মদিনের রমক জায়গায় একটা আঙ্গুরের বাগান আছে আঙ্গুরের খ্যাত আছে ওই খ্যাত বিক্রয় করার পরে ওর টাকা হিসাব করে আমি যতদিন খেলাপথের দায়িত্ব ছিলাম যত মাস আমাকে টাকা দেওয়া হয়েছিল পাই টু পাই হিসাব করে সব টাকা তুই বাইতুল মালে জমা দিয়ে দিব কারণ অযোগ্য ছিলাম জনগণের টাকা আমি খাইছি রব যদি আমাকে ধরা

কোন ব্যক্তি যদি হারাম টাকার খাবার খায় আর এক ফোঁটা রক্ত যদি এক ফোঁটা মাংস যদি বৃদ্ধি হয় ওই রক্ত আর মাংস বৃদ্ধিওয়ালা ব্যক্তিকে আল্লাহর জান্নাতে ঢুকাবেন ন খুব সেন্সিটিভ বিষয় জান্নাত আপনারা জানি ফুলসিরা তার হতে হবে ফুলসিরাতের ব্যাপারে প্রিয় নবী বলেন এই চুল মাথার চুলের চাইতো চিকন খুরের চাইতো ধার লম্বা একটি রাস্তা লম্বা একটা সিরাত হবে এই লম্বা রাস্তা পার হতে হবে আমাকে আপনাকে বলা হবে যাও পার হও চুলের চাইতো চিকন যদি হয় খুরের চাইতো যদি ধার হয় দাঁড়াইতে দেরি কেটে নিচে যাহার নাম তার মানে কি খুবই সেন্সিটিভ আল্লাহর জান্নাতে যাওয়া আল্লাহ যদি কাউকে মাফ করে দেন তবে ভালো কাজ রসিলা মাফ করে দিবেন প্রিয় বন্ধুরা ভালো কাজ রসিলা মাফ করে দিবেন আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ইলেই ইলাইহিল ওয়াসিলা আল্লাহ পাক বলেন আল্লাহকে ভয় করো আর তালাশ করো কিভাবে মহান রবের নাজাত পাওয়া যায় দরকার আছে না নাই একটু জবান খুলে বলুন দরকার আছে না নাই আমাদের দরকার আজকের এই যে মাদ্রাসা মাদ্রাসার যারা দায়িত্বে আছে দায়িত্বশীলদেরকে আমি বিনয়ের সাথে বলি আপনারা মাদ্রাসার দায়িত্ব যারা নিয়েছেন রবের সন্তুষ্টমূলক কাজ মনে করে শ্রম দেন অর্থ দেন নাজাদ দিবেন কে